খনন করা খুবই চেনি, ওটা খুব টেকনিক্যাল কাজ। তো খনন যে সিলেটের কোন কোন জায়গায় সুরমা নদী খননের কাজ শুরু হয়েছে, সুনামগঞ্জের দিকে এটা অত ব্যাপক হারে হয় নাই, কিন্তু শুধু খননই একমাত্র সমাধান না। খনন ছাড়াও দুই নদী দুই পাড়ে বেড়িবাঁধ দেওয়া, সেটাকে শক্তিশালী করে রাখা এবং যেসব খাল এবং নদী, ছোট ছোট নদী যেগুলো বন্ধ হয়ে গেছে সেগুলোকে খুলে দেওয়া, যাতে পানি চলাচল করতে পারে। তবে এইসব বিষয়ে বন্যার সময় আলোচনা করে তো লাভ হবে না, বন্যার পরে সর্বস্তরের মানুষকে নিয়ে এগুলো স্বল্পমেয়াদী, মধ্যমেয়াদী এবং দীর্ঘমেয়াদী সমাধানের পথ খুঁজতে হবে। তবে সবচেয়ে বড় কথা হলো আমরা স্রষ্টার রহমত প্রার্থনা করি এবং সবার চেষ্টায় আমরা নিশ্চয়ই দুর্যোগকে পার হতে পারবো। আপনাকে ধন্যবাদ।
সুনামগঞ্জ জেলায় আমরা বিভিন্ন সময় বিভিন্ন প্রকল্পের মাধ্যমে প্রায় একানব্বই কিলোমিটার নদী খনন করেছি। তো এটি আসলে বিভিন্ন প্রকল্পের মাধ্যমে খনন করা হলেও এর খুব একটি কার্যকারিতা লক্ষ্য করা যায় না। তো যেহেতু আমাদের সুনামগঞ্জে অনেকগুলো নদী রয়েছে, এই নদীগুলো যদি আমরা অনেকদিন অনেক বছর ধরে এগুলো ড্রেজিং করা হয় না, যার জন্য অনেক নাব্যতা কমে গেছে, যার ফলে আমাদের এই সুনামগঞ্জে বন্যা আসলে এবং এর ভয়াবহতা লক্ষ্য করা যায় এবং বন্যা দীর্ঘমেয়াদী হয়ে থাকে। তো এর প্রেক্ষিতে আমরা এগুলো খননের জন্য পরিকল্পনা গ্রহণ করেছি। গত অর্থ বছরে আমরা একটি ফিজিবিলিটি স্টাডি সম্পন্ন করি, সেখানে আমাদের উনিশটি নদী চারশো ছেচল্লিশ কিলোমিটার দৈর্ঘ্যে এটি খননের পরিকল্পনা রয়েছে এবং সেই অনুপাতে ফিজিবিলিটি স্টাডি সম্পন্ন হয়েছে এবং এই স্টাডির আলোকে আমরা একটা ডিপিপি প্রণয়ন করেছি এবং এই ডিপিপিতে প্রায় দুই হাজার চৌষট্টি কোটি টাকা প্রচলিত ব্যয় আসছে এবং এটি আমরা সাবমিট করেছি এবং বর্তমানে এটি প্ল্যানিং কমিশনের অনুমোদনের প্রক্রিয়াধীন আছে। যদি এটা অনুমোদন হয় এবং এই কাজগুলো আমরা বাস্তবায়ন করতে পারি, তাহলে যে সুনামগঞ্জের যে বন্যা প্রকোপ আছে, আগাম বন্যা প্লাস যে মৌসুমী বন্যা আছে, মনসুন ফ্লাড যেটাকে আছে, এগুলো কিন্তু এর প্রকোপটা কিন্তু কমে যাবে।
নদীর নব্যতা যদি আমরা রক্ষা করতে পারি, এটা খনন করতে পারি, তাহলে আমাদের এই যে হঠাৎ যে পানির চাপটা, এটা কিন্তু কমে আসবে। এবং আমরা যারা আরেকটা ব্যবস্থা নেওয়া যে আমাদের মাননীয় সংসদ সদস্যের কাছে আমরা তীব্র দাবি জানাচ্ছি আমরা যে নাব্যতা সহ আমাদের একটা বাঁধ নির্মাণ করতে হবে এবং সেটাতে আমরা আসলে নদী তীরবর্তী এরা সকলে রক্ষা পাবো। আমরা এখনের যে পরিস্থিতি, আমাদের হাওরে কিন্তু পানি কম, কিন্তু সেই তুলনায় আমাদের নদীতে কিন্তু আমাদের পানির পরিমাণটা বেশি। তো আমি আবারও এই পরিস্থিতিতে উত্তরণ চাই, শহরবাসীকে রক্ষা করুন, আপনারা যথাযথ পদক্ষেপ নিন। ধন্যবাদ।
সুনামগঞ্জের সুরমা নদী, সুনামগঞ্জের তীরে বসবাস, কিন্তু আমাদের মূল সমস্যা হচ্ছে পাহাড়ি ঢলের কারণে সামান্য বৃষ্টি হলেই পাহাড়ের যে ঢলটা নামে, সেই ঢলটা নেমে আমাদের বর্ষাকালে আমাদের বন্যায় সুনামগঞ্জ কবলিত হয়। পাশাপাশি গ্রীষ্মকালে সুনামগঞ্জের নদী খনন না হওয়ার কারণে নৌ চলাচল অনেক জায়গায় বিঘ্ন ঘটে। সরকার যদি এ ব্যবস্থা সুদৃষ্টি রাখেন, আমাদের নদীটা ড্রেজিং করা হয়, তাহলে আমাদের সুনামগঞ্জবাসী বন্যা থেকে এবং শুকনো মৌসুমে নৌকা চলাচলের জন্য সুবিধা হবে এবং বন্যা থেকে উপকৃত হবে।
সারা বাংলাদেশের মধ্যে সুরমা নদী সবচেয়ে দীর্ঘতম নদী। এই নদীর দীর্ঘদিন ধরে এই নদীর নব্যতা হারিয়েছে। আমরা সুনামগঞ্জের বাসীর পক্ষ থেকে এই সরকারের কাছে আবেদন জানাবো, সুনামগঞ্জবাসীকে যদি বন্যার কবল থেকে রক্ষা করতে হয় তাহলে এই নদী খনন করা অতি অতীব জরুরি। এই নদীর মধ্যে যদি এক গ্লাস পানি আটে তাহলে এই বর্তমানে এক কাপ পানি আটে। সুতরাং আমরা মনে করি এই নদীর নব্যতাকে ফিরিয়ে আনতে সরকারের গুরুত্বপূর্ণ ভূমিকা আমরা আশা করছি।
পাহাড়ি ঢলের মাধ্যমে এই পানি এসে মানুষের বিশাল ক্ষয়ক্ষতি করে যায় এবং আমাদের যে নদী পাড়ে মানুষ আছে তাদের বিশাল ক্ষয়ক্ষতি হয়ে যায়, তাদের ঘরবাড়ি বিলীন হয়ে যায়। এই যে নদীর নাব্যতা, নদীর নাব্যতা না থাকার কারণে প্রত্যেক বছরই পলির মাধ্যমে নদী নাব্যতা নষ্ট হয়ে যায় এবং পানি বন্যায় সৃষ্টি হয়। এবং তারপরে দেখা যাচ্ছে যে বৃষ্টির কারণেই হচ্ছে পানিগুলা বেড়ে, হাওরগুলো ডুবে যাচ্ছে, ফসল ডুবে যাচ্ছে। এর মাধ্যমে আমাদের হচ্ছে গিয়ে বিশাল ক্ষয়ক্ষতি হচ্ছে এবং আমাদের যথাযথ বাঁধ করার কারণে, রাস্তা করার কারণে দেখা যাচ্ছে পানিগুলো কোথাও যেতে পারছে না এবং বন্যার সৃষ্টি হচ্ছে। আমি বিশেষ করে বাংলাদেশ সরকারের কাছে দাবি জানাচ্ছি যে পানির এই যে সংকট, আমরা যে সুনামগঞ্জবাসী যে পানির মধ্যে ডুবে থাকি, এটার একটি সমাধান করতে এবং করতে হবে এবং পরিকল্পনা মাফিক কিভাবে পানিটা আমাদের এখানে রিজার্ভ থাকবে, যে আমার পানি এখানে স্থির থাকবে, হ্যাঁ, পানি যাতে মানুষের ক্ষয়ক্ষতি না করে, এর ব্যবস্থা করতে হবে।
এইটা আমরা সাধারণ কামগুলো তো পাইতাম। কিন্তু ওই যে আপনি একটা হসা কথা কইতেছেন, এই কথাটা তো সবাই কইতে পারতেন। এই জন্য কারণ তাই একটু আমরা আমরা মানুষের নারাজ, মানে একটু কাম দেখাইতাম, তারার ভালোবাসা আমি নিতাম। এখন তো তাদের আরো বেশি ঘৃণা হইলাম আমি, আমরা এলাকায় কাম না করি না, আরো ঘৃণা কোনো কাম করেন না কোন তাতে বাবু। হয় হয় ডাক্তার হইতে আসলে কথা একবার বললো তো।